কাল ফেডারেশন কাপে কুমিল্লার ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংসের মুখোমুখি হবে মোহামেডান স্পোর্টিং ক্লাব। ম্যাচ শুরু হবে দুপুর আড়াইটায়। পেমেন্ট ইস্যু নিয়ে বিতর্ক থাকলেও ম্যাচ জিততে চায় মোহামেডান স্পোর্টিং ক্লাব। ফেড কাপের গুরুত্বপূর্ণ ম্যাচ সামনে রেখে অনুশীলনের ঘাটতি রাখেনি কোনো দলই। দু দলেরই অনুশীলনে ছিল কৌশলগত পরিকল্পনা ও আত্মবিশ্বাসের ছাপ। যদিও তারকা সমৃদ্ধ স্কোয়াড ও সব বিভাগেই দক্ষ প্লেয়ার নিয়ে ম্যাচ ফেভারিট থাকবে কিংসরাই। তবে পেমেন্ট ইস্যুতে মোহামেডান ক্যাপ্টেন মেহেদী মিঠু পেশাদার লিগকে পেশাদারি মানতে নারাজ।
পেমেন্ট পাইছি আমরা কিছু, আবার দিবে, আমরা পেমেন্টে আমরা হ্যাপি, ভালো আছি আমরা সব প্লেয়ারগুলো। যেহেতু আমাদের বসুন্ধরার সঙ্গে খেলা, লাস্ট ম্যাচ আমরা বসুন্ধরা হারছি, আমরা আমরা চাবো আগামী ম্যাচটা আমরা জেতার জন্য। পেশাদার লিগ আসলে এটা নামে পেশাদার লিগ, আসলে কাজে আসলে তেমন না।
খেলার কথা তো আগে বলা যায় না, আমরা চেষ্টা করব জয়ের জন্য, কারণ আমাদের do or die match, প্লেয়াররা সবাই জানে এবং মাঠে পারফর্ম করতে পারলে ইনশাল্লাহ আমরা জিতবো।